এবং এই আন্দোলনে যখন আবু সাইদ এবং ওয়াসিমকে যখন গুলি করে হত্যা করা হয়েছে, তখনই আমরা বুঝে গিয়েছি যে সরকারের আয়ু ফুরিয়ে গেছে। এবং আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে সাক্ষাৎকারটা। আমার কাছে মনে হয়েছে যে সব দিক কভার করে সে একটা সাক্ষাৎকার দিয়েছে এবং তার চিন্তাটা অত্যন্ত আধুনিক চিন্তা।
বা জাতিসংঘ সাধারণ পরিষদে গিয়ে যে ডক্টর ইউনূস ছাত্রদের পরিচয় করিয়ে দিয়েছেন এবং এমনভাবে পরিচয় করিয়ে দিয়েছেন যে গণ অভ্যুত্থানে আসলে সকল ছাত্র জনতা, মানে জনতার যে অংশীদারিত্ব কিংবা রাজনৈতিক দলগুলোর যে অংশীদারিত্ব, সেটিকে আসলে ছোট করা হচ্ছে অনেকে বলছেন, এবং অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকেও বলা হচ্ছে কিন্তু যে তাদের অব মানে অবদানটাকে অবমূল্যায়ন করা হচ্ছে।
না, এটা শুরুতে শুরুতে কয়েকদিন ছিল, মানে রাজনৈতিক দলগুলোকে অব অবমূল্যায়ন করার একটা প্রবণতা আমি উপদেষ্টাদের মধ্যেও দেখেছি। আপনি বিশ্বাস করেন, আপনার যেদিন শপথ অনুষ্ঠান, সেদিন শপথ অনুষ্ঠানে একজন উপদেষ্টা যখন বলছে যে ছাত্ররাই অভ্যুত্থান করেছে, রাজনৈতিক দলগুলো কিছুই করে নাই এবং রাজনৈতিক দলগুলো কেউ মারা যায়নি, আমি আসলে মানে তাৎক্ষণিকভাবে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। কিন্তু এই যখন আমরা তো গত পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আমরা বারবার বলতাম যে একদিন না একদিন ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমেই সরকারের বিদায় হবে। তখন আমাদের প্রতিপক্ষ ঠাট্টা মস্করা করতো, তখন আমরা বলতাম যে ছাত্র গণ অভ্যুত্থান কোনো দিন, ক্ষণ, তারিখ এবং কোনো বিষয় নিয়ে হবে না, যে কোনো সময় একটা অগ্ন অগ্নিস্ফুলিঙ্গ হয়ে উঠে উঠে আছে, এটার মধ্যে জাস্ট বারুদের কাঠি জ্বালিয়ে দিলে এটা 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 জ্বলে যাবে। ছাত্ররা যখন আন্দোলন শুরু করেছে তখন আমরা চেনা মুখগুলোকে আমরা দূরে রেখে আমরা অচেনা মুখগুলোকে আমরা সামনের দিকে এগিয়ে দিয়েছি। এবং আমরা কিন্তু মানে নব্বইটা থেকে যত রকমের সহযোগিতা করা দরকার, নৈতিক সমর্থন করা দরকার, সেটা করেছি। আমরা তাদের পক্ষে মিছিল করেছি, আমরা তাদের পক্ষে গায়েবী জানাজা করেছি, জনগণকে নেমে আসার জন্য বলেছি, আমরা সব কিছু বলেছি। এবং ছাত্ররা ধরেন এক ধরনের কেউ পরিচয় গোপন করে হোক, আপনারা আপনারা আবার কেউ আপনারা নিরপেক্ষতা বজায় রেখে একটা আন্দোলন ডাক দিয়েছে। এবং এই আন্দোলনে যখন আবু সাইদ এবং ওয়াসিমকে যখন গুলি করে হত্যা করা হয়েছে, তখনই আমরা বুঝে গিয়েছি যে সরকারের আয়ু ফুরিয়ে গেছে এবং হত্যা, একটা হত্যা যে আরও হত্যাকে ডেকে এনেছে এবং হত্যার মাধ্যমে পর এখন তো বোঝা যাচ্ছে যে ছাত্রদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র কিন্তু মারা যায়নি, বরং যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটা স্তিমিত হয়ে গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে আসার আসছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মারা গেছে।
হুম, সবচেয়ে বেশি মারা গেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়।
আর এই কোটার সাথে গার্মেন্টস শ্রমিকের কী সম্পর্ক? শতাধিক তো গার্মেন্টস শ্রমিকও মারা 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 গেছে, রিক্সাওয়ালা মারা গেছে, মুটে মারা গেছে। অর্থাৎ পুরো আন্দোলনটা জনতার আন্দোলনে পরিণত পরিণত হয়েছে। এখন ডক্টর ইউনূস সাহেব যেটা পরিচয় করে দিয়েছেন অথবা যেটা বলেছেন, এখন সেটা ডক্টর ইউনূস সাহেবের ব্যক্তিগত মতামত। কিন্তু আপনার এই যে মাহফুজ আলমকে পরিচয় করে দিয়েছেন, আমি গত দুদিন মাহফুজ আলমের একটা সাক্ষাৎকার পড়েছি, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে সাক্ষাৎকারটা। আমার কাছে মনে হয়েছে যে সব দিক কভার করে সে একটা সাক্ষাৎকার দিয়েছে এবং তার চিন্তাটা অত্যন্ত আধুনিক চিন্তা এবং বাস্তব বাস্তব চিন্তা, এবং কাউকে ছোট করার জন্য সে করেনি, কাউকে সে বড় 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 করে নাই।